নেক্সট টপিকে যাই। নেক্সট টপিকে দেওয়া আছে কি? ঘর্ষণ। আচ্ছা, ঘর্ষণ এটা মনে করো একটা তল, এই তলের উপর দিয়ে একটা বস্তু গড়াই নিয়ে যেতেছ, এদিকে তুমি এফ টান দিতেছ, এদিকে টান দিলে ঘর্ষণটা কাজ করবে কোন দিকে? এইদিকে, একটা স্মল এফ দ্বারা প্রকাশ করবে, ঠিক আছে, এইদিকে কাজ করবে। আচ্ছা, আর এই বলটা কত আমরা জানি কি, আর ক্রিয়া করে কোন দিকে? উপরের দিকে প্রতিক্রিয়া, এদিকে ওয়েট, তাহলে এই এফটা হচ্ছে, আচ্ছা এফ এর কিন্তু ঘর্ষণ কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে স্থিতি ঘর্ষণ আর একটা হচ্ছে গতীয় ঘর্ষণ। স্থিতি ঘর্ষণ এফ এস দ্বারা প্রকাশ করা হয়, আর গতীয় ঘর্ষণ এফ কে দ্বারা প্রকাশ করা হয়। এটার জন্য একটা স্থিতি সহগ আছে মিউ এস, আর গতীয় ঘর্ষণের জন্য সহগ আছে মিউ কে। আচ্ছা, এটার সাথে কি হবে? ইন্টু আর ইন্টু আর, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ঘর্ষণ বল। ওকে, আমরা প্র্যাকটিস প্রবলেমে যাই। দশ কেজি ভরের পড়ন্ত বস্তুর ত্বরণ কত যখন বাতাসের বাধা আটাত্তর নিউটন? দশ কেজি ভরের বস্তু পড়তেছে, পড়বে কোন বল নিয়ে? তার ওজন নিয়ে পড়বে, দশ into nine point eight, okay, তাহলে কত হবে? নাইনটি এইট নিউটন। এটা নিয়ে কি সে পড়তেছে। বাতাসের বাধা আটাত্তর নিউটন, বাতাসের বাধা উপরের দিকে কাজ করছে সেভেন্টি এইট নিউটন, এটা উপরের দিকে আর এটা নিচের দিকে। আচ্ছা, এটা কোশ্চেনে, হ্যাঁ এখন হচ্ছে দেখো ওজন আটানব্বই নিউটন নিচের দিকে ক্রিয়া করছে, বাতাসের বাধা আটাত্তর নিউটন উপরের দিকে কাজ করছে, তাহলে টোয়েন্টি নিউটন বল নিয়ে কি সে নিচের দিকে নামতেছে, তাহলে টোয়েন্টি নিউটন যদি বল হয় তাহলে ত্বরণ কত হবে? হ্যাঁ টু মিটার, টু কই টু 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 আটানব্বই বিশ টু, অ্যান্সার টু নয় মানে নান হবে, ঠিক আছে। এগুলো মুখে মুখে করে ফেলবা, এগুলো দেখা যাচ্ছে বুয়েট প্রিলিতে আসতে পারে, বুয়েট রুয়েট প্রিলি। আচ্ছা, তারপরে পাঁচশো কেজি ভরের একটা গাড়ি সিক্সটি কিলোমিটার পার আওয়ার বেগে চলে, ব্রেক চেপে গাড়িটিকে পঞ্চাশ মিটার দূরে থামানো হলো। যদি রাস্তার ঘর্ষণজনিত বল একশো নিউটন হয় তবে ব্রেক জনিত বলের মান কত? আচ্ছা দেখো গাড়িটাকে থামিয়েছে কিভাবে, ব্রেক কষা হয়েছে, তাহলে ব্রেক একটা বল দিয়েছে, আবার রাস্তাতে তো আস্তে আস্তে যখন থামছে তখন কি ঘর্ষণ বল কাজ করেছে, তাহলে এখানে দুইটা বল ইউজ হয়েছে। ঘর্ষণজনিত বলের মানটা দেওয়া আছে একশো নিউটন, ঠিক আছে। এখন আমাকে বের করতে হবে ব্রেকের কারণে কতটুকু বল প্রয়োগ হয়েছিল, ঠিক আছে। তাহলে এটা ভর দেওয়া আছে, ভর থাক, আচ্ছা, সিক্সটি কিলোমিটার পার আওয়ার, এই বেগটাকে আমরা কি করব, মিটার পার সেকেন্ডে যদি নিই তাহলে সিক্সটি ইন্টু এক হাজার বাই ছত্রিশ, তাহলে মিটার পার সেকেন্ড আমরা নিয়ে ফেলি sixteen point six seven metre per second. আচ্ছা, ব্রেকে চল, আর ব্রেক চেপে গাড়িটিকে পঞ্চাশ মিটার দূরে থামানো হলো, এটা একটা দূরত্ব দেওয়া আছে এস, ঠিক আছে। আচ্ছা, এবার এটা দেওয়া আছে ইও, তাই না? আর ভিটা কত? ভি তো গাড়ি তো হচ্ছে থেমেছে, তাই না? বাট এখানে দূরত্ব দেওয়া আছে, তার মানে আমাকে যদি ত্বরণটা বের, সরি ত্বরণ তো না, এখানে মন্দন ঘটেছে, মন্দনটা বের করতে চাইলে এস ইউটি, টি তো দেওয়া নয়, তাহলে আমরা এটা সূত্র ইউজ করতে পারবো না, আমরা ইউজ করব V square equal U square. এখানে কি হবে? মাইনাস হবে, কারণ এখানে কি মন্দন ঘটেছে, টু এ এস। তাহলে আমরা বের করব এ, তাহলে উপরে হবে sixteen point six seven square, নিচে হবে টু এস, তাহলে এস কত? পঞ্চাশ। তাহলে এখান থেকে আমরা এটা বের করি টু পয়েন্ট সেভেন এইট, এ তো বের করলাম। এটা হচ্ছে কি, এটা হচ্ছে বাধা দানকারী, সরি মানে মন্দন, মানে বাধা দানকারী যেটা ত্বরণ। তাহলে বাধা দানকারী বলটা বের করি, এফ ইকুয়াল এম এ। আচ্ছা, এম কত দেওয়া আছে? পাঁচশো কেজি, এর মান কত দেওয়া আছে? Two point seven eight. তাহলে বাধা দানকারী বলটা কত? টু পয়েন্ট সেভেন এইট, তেরোশো নব্বই, তেরোশো নব্বই নিউটন। এখান থেকে এখান থেকে আমার একশো নিউটন বিয়োগ করতে হবে, কারণ একশো নিউটনটা হচ্ছে কি ঘর্ষণজনিত। তাহলে আমার ব্রেক জনিতটা পাবো বারোশো নব্বই, বারোশো নব্বই, ঠিক আছে। আমরা প্রথমে টোটাল বাধাদানকারী বলটা বের করলাম, টোটাল বাধাদানকারী বলটা বের করার পর ওখান থেকে কি ঘর্ষণজনিত বলটা বিয়োগ করলাম। আচ্ছা, আচ্ছা, একটা বস্তু ঘন্টায় ছত্রিশ কিলোমিটার বেগে ভূমির উপর দিয়ে পিছলে যেতে অবস্থায় এসে স্থির অবস্থায় আসলো। তাহলে এটা হচ্ছে ইউ, হুম, আর এটা হচ্ছে ভি, এটা জিরো। বস্তু ও ভূমির মধ্যে আচ্ছা গুণাঙ্কটা দেওয়া আছে। বস্তুটি স্থির অবস্থা আসার পূর্বে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। অতিক্রান্ত দূরত্বটা নির্ণয় করতে হবে। হুম, আচ্ছা, তার মানে বস্তুটা এইদিকে যাইতেছিল একটা তলের উপর দ্বারা, একটা তলের উপর দিয়ে বস্তুটাকে যাইতেছিল। হ্যাঁ, বস্তুটার কি ভর দেওয়া আছে? আচ্ছা, ভর দেওয়া নাই। হ্যাঁ, দূরত্ব বের করতে বলেছে। হুম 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 আচ্ছা আচ্ছা, এইদিকে আমার হচ্ছে এফ বল কাজ করতেছে আর এইদিকে ঘর্ষণ, ঠিক আছে। তাহলে আগাতেছে ধরলাম এম এ, তাহলে টান দিতেছি আমি এফ বল দ্বারা এদিকে, ঘর্ষণ বল এদিকে। তাহলে দুইটা কি, একটা হচ্ছে যে এই বলটা এইটাকে যতটুকু পারছে প্রমোশন প্রশমন করছে, বাকিটুকু নিয়ে কি বস্তুটা আগাচ্ছে, তাই না? তাহলে M A equal F minus F K, ঠিক আছে। তাহলে এম এ ইকুয়াল এফ হচ্ছে কত, এই বেগটা কত, এই বেগটা হচ্ছে ছত্রিশ কিলোমিটার পার আওয়ার, মানে উপরে ছত্রিশ ইন্টু হাজার, নিচে ছত্রিশশো, ছত্রিশ ইন্টু এক হাজার, নিচে হচ্ছে ছত্রিশশো।
দশ, আর পরে কি জিরো। তাহলে এম ইন্টু দশ, এম ইন্টু দশ, এটা আমরা এই যে আ থেকে করলাম, M into V minus U by কি টি বাই কি হবে টি হবে, আর নিচে আর এটা হবে কি এম জি মিউ কে। আচ্ছা আচ্ছা, একটা বস্তু কি ঘন্টায় ছত্রিশ কিলোমিটার বেগে ভূমির উপর দিয়ে পিছলে যেতে যেতে অবশেষে স্থির অবস্থা আসলো, স্থির অবস্থা আসলো, ভিটা কি জিরো হয়ে গেছে, ওকে, এটা ইউ দেওয়া আছে। তারপরে কি ভূমির মধ্যে ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে। হুম, স্থির অবস্থা আসার পূর্বে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, এটা তো কি ভূমির উপর দিয়ে কি পিছলে যেতে যেতে স্থির অবস্থায় আসছে, মানে এটাকে কোনো হচ্ছে বল আসলে ইউজ করা হয়নি, এটা অটোমেটিকলি কি নিচেই পড়তেছিল, পিছলে পিছলা পড়তে পড়তে কি আসছে কি থেমে গেছে। তাহলে এখানে ওর বলটা যেটা মেনলি ইউজ হয়েছে সেটা কি ওর ওজনটা। তাহলে ঘর্ষণ বল এটা কিসের সমান হয়েছে, ওজনের সমান হয়েছে। আর এখানে এম হুম তাহলে আমরা জানি কি এফ কে ইকুয়াল কি are U কে বা এম জি মিউ কে। এটা হচ্ছে কি এ বলে পড়েছে। তাহলে তাহলে আমরা এ বের করব, তো সেম জিরো পয়েন্ট আমরা ত্বরণ পাইলাম। ত্বরণ বলতে এটা কি মন্দন আসলে, আসার পূর্বে অতিক্রান্ত দূরত্ব এ পেয়ে গেছি। হুম তাহলে দূরত্ব কত হবে? ইউ দেওয়া আছে, ভি দেওয়া আছে, V square equal E square minus two A S, তাহলে S equal U square minus V square by two A. U square কত হবে? টেন স্কয়ার, ভি স্কয়ার তো জিরো, তাহলে টু ইন্টু এ কত? Nine point eight into zero point two. তাহলে এটা যত অ্যান্সার আছে তত।